সনাতন ধর্মের যারা আমরা আছি তাদের সবাইকে বলছি, প্রতিদিন সন্ধ্যাবেলা অবশ্যই কিন্তু ঘরে সন্ধ্যা দেখাবে, কারণ এতে কিন্তু অমঙ্গল দূরে চলে যায় এবং সব কিছুতেই মঙ্গল হয়। তোমার ঘরে যে ঠাকুরই থাক না কেন, সেই ঠাকুরের কাছেই কিন্তু তুমি একটা ধূপশলা, একটা প্রদীপ জ্বালিয়ে তাকে বরণ করতে পারো সন্ধ্যাবেলা, যাতে সব অন্ধকার দূরে গিয়ে আলোর শিখায় ভরে ওঠে সবার সংসার। আর এই জন্যই কিন্তু আমি সবাইকে বলছি, যারা সনাতন ধর্মের তারা অবশ্যই প্রতিদিন সন্ধ্যাবেলা একটা প্রদীপ জ্বালাবে। যদি ঠাকুর ঘরে নাও থাকে তারপরেও একটা প্রদীপ রাখবে, সেই প্রদীপটা জ্বালিয়ে সব ঘরে ঘরে দেখাবে, তাহলেই কিন্তু দেখবে যে তোমার অনেক ভালো হচ্ছে এবং তুমি অনেক সুখে আছো। আর যাদের ঘরে ঠাকুর আছে তারা তো অবশ্যই এভাবে সন্ধ্যা দেখাবে এবং সন্ধ্যার সময় তোমার ঘরে যাই থাকুক সেটাই একটু ঠাকুরকে খেতে দেবে, তারপরে ঠাকুরের শয়ন দিয়ে দিবে। এভাবেই কিন্তু আমরা প্রতিটা সন্ধ্যা পার করব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ।